গুড মর্নিং, সবাই কেমন আছো? হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা দেখো আমার তো অনেক কাজ হয়ে গেছে, তোমরা তো দেখেই নিলে। ফার্স্টে তো ঘরটা ঝাঁটও দিয়ে নিলাম, তারপরে ঘরটা মুছেও নিলাম। এ দেখো গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, দেখেছো তো? গ্যাসটা পরিষ্কার করাটা তো তোমাদেরকে তো দেখালাম না। তারপরে দেখো টেবিলটা পরিষ্কার করতে চলে এসেছি। আসলে কি বলো তো, টেবিলের উপরে রাত্রেবেলা যেগুলো মানে ভাতটা তো রেখে দিতে হয়, টেবিলটা তো এঁটো থাকে, এই জন্য তো টেবিলটা মুছতে হয়। তাহলে চলো ভাবলাম সকালবেলা উঠে একটু বাসনগুলো মেজে নিই, যেহেতু মেয়ে তো স্কুলে যাওয়া তো স্টার্ট করে দিয়েছে। সকাল সকাল যদি বাসনগুলো আর ঘরে যদি টুকটাক কাজ না করি, আমার মারটা না খুব চাপ পড়ে যায় আমার মার। কারণ আমি কি বলতো, সকালে মেয়ের আবার টিফিন বানাতে হয়, মেয়ের জন্য আবার আলাদা করে গরম ভাত করতে হয়। অবশ্য ওটা আমি সকাল আর দুপুরে একবারেই করে ফেলি, কিন্তু ওগুলো তো করতে তো হয়, যেহেতু মাকে তো সব একবারে তো দিতে পারি না। আর এই জন্য আমিও সকাল সকাল উঠে কিছু কাজ করে নিই। আমি তো সব কাজ করে নিয়েছি, সেগুলো তো দেখলেই। সুব্রত আবার অ্যাকোয়ারিয়ামটায় জল ছিল না, আবার জল দিয়ে দিল। আর আমার চা বানানো হয়ে গেছে সুব্রতর জন্য, যেহেতু আমি চা বানিয়ে খেয়ে নিয়েছি আগে। আমি তো খুব সকালে উঠেছি, এই জন্য আমি চাটা বানিয়ে খেয়ে নিয়েছি। অনেক দিন ধরে ভাবছি লাখি বাম্বুটা আমি পরিষ্কার করব, আসলে হয়েই ওঠে না। ওইদিকে না অতটা নজর যায় না, বাট সারাক্ষণ দেখি কিন্তু, কিন্তু ওই যে পরিষ্কার করব, ওটাকে আবার একটু কলপারে নিয়ে যাব, সে ব্যাপারটা না হয়ে ওঠে না। এই জন্য কী বলো তো ভাবলাম চলো আজকে তো এত ধুলো পড়েছে তো অনেক দিন ধরে, আজকে একটু পরিষ্কারই করে নিই। এ দেখো ভিতরটায় জল দিচ্ছি, পুরো নোংরা জলটা বেরিয়ে যাচ্ছে, আর সাদা কি সুন্দর লাগছে গাছটার, গাছটা মনে হচ্ছে একটা প্রাণ ফিরে পেলো। আর এই যে জানলার ধারে রেখে দিলাম।
জানো তো জানলার ধারে রেখে দিলে হাওয়া হলে লাকি বাম্বুর পাতাগুলো কি সুন্দর নড়ে, তাই না? তোমাদেরকে তো দেখিয়েছি। আর আমার এই কাচের বোলটাতে অনেক দিন পরে আবার একটু সাজালাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্টে জানিও। আর তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ঠিক আছে? পুরোপুরি ভিডিওটা দেখো, তাহলে কিন্তু ভিডিওটাতে ভিডিওটা বুঝতে পারবে। ওই দেখো কথাও বেঁধে যাচ্ছে তোমার সাথে, তোমাদের সাথে কথা বলতে বলতে কি বলতে গিয়ে কি বলে দিচ্ছি। আসলে সকালবেলা না খুব তাড়াতাড়ি কাজ করতে হয়, এই জন্য না ভয়েস ওভারটা দিতে পারি না। আর এখনও বলতে গিয়ে তাও বেঁধে যাচ্ছে। কি পরিস্থিতি দেখেছো আমাদের, তাহলে কত সংসারে কাজ থাকে। এই যে ছোট ছোট কাজগুলো, যেমন হচ্ছে দেখো আজকে একটু ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু মাছের ঝোল করব পাতলা করে। আসলে বেশি মশলা দিয়ে করবো না, আসলে সবই তো গ্যাসের প্রবলেম, এটাই হচ্ছে সমস্যা। ঝিঙে দিয়ে মাছের তরকারি কেন, অন্য অন্য তরকারি করলেও, আর যেহেতু ঝিঙেটা খুবই ঠান্ডা জিনিস, খেতেও ভালো লাগে, পেটটাও ঠান্ডা থাকে। আজকে যেগুলো দেখছো এগুলো দিয়েই শুধু রান্না করবো। আর আদা, কাঁচা লঙ্কা, একটু জিরে, একটু ধনে, এগুলো দিয়েই একটুখানি রান্না করবো। কারণ কি বলতো, মাছের ঝোলটা একটু পাতলা করবো বলেছি। আর এই যে দেখো দেখাতে দেখ কথা বলতে বলতে ঝিঙেটাও ভেজে নিচ্ছি। আসলে ঝিঙেটা যদি না ভাজি না, কেমন একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। জানো তো আজকে মেয়ে, আজকে না মেয়ের তো স্কুলে আমি নিয়ে যাই, আর মেয়েকে স্কুলে নিয়ে গেলে না আসলে অনেকগুলো কাজ থাকে, সেগুলো কমপ্লিট করে আসি। আর যেদিনকে সুব্রত বাড়ি থাকে সেদিনকে তো ও তো মোটর সাইকেলে করে নিয়ে যায়, আর আমি না হলে ও যেদিন বাড়ি থাকে না সেদিন সাইকেল করে যায়। সাইকেলে তো সব কাজ হয় না, এই জন্য বাজারে মানে বেরিয়ে কত কাজ করি, বাজার করি, তারপরে মাছ কিনে নিয়ে আসি, ব্যাংকের কাজ করি। এ দেখো কথা বলতে বলতে আমার মাছের ঝোলটা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। আর দেখো ফুটেও কিন্তু গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ঝিঙে আর মাছটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
সকাল সকাল ভাত করে ফেললাম, মেয়ে স্কুলে যাবে খেয়ে ভাত করেছি। আর এই যে মাছ মাছ দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে ঝোল করেছি, আর উচ্ছে আলু কুমড়ো ভাজছি। আর কিছু করবো না, এটাই হচ্ছে দুপুরের আর সকালের খাবার।
এ দেখো মেয়েকে স্কুলে দিয়ে বাজার করতে চলে এসেছি সুব্রতের সাথে। এই দেখো আজকে বৃহস্পতিবার কিভাবে পুজো দিচ্ছি দেখো। আর পুজো দিতে কিন্তু আমি চলেও এসেছি, আর আমি কেমনভাবে পুজো দিই তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি।
আজকের পুজোটা কেমন দিলাম তোমরা কিন্তু মেসেজে জানাতে ভুলো না। হুম।
আমি বৃহস্পতিবার দিনকে ঠিক এরকমভাবেই ঘরটা সাজাই, তাই তোমরা কেমন কীভাবে ঘরটা সাজাও আমাকে একটুখানি জানিও। জানো তো আমি এরকমভাবে আমের পল্লবে সিঁদুর লাগিয়ে ঘটে একটু সিঁদুর দিয়ে, একটু পান দিয়ে, একটু কলা দিয়ে আর একটু বেলপাতা একটু দিয়ে এরকমভাবে পুজো দিই। জানো তো আমি এরকমভাবেই পুজো দিই, আমাকে ভালো লাগে। আমি বৃহস্পতিবারের দিনকে পুজোটা দিলাম, তোমরা তো দেখলেই। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? এই দেখো পুজোটা পুরো সম্পূর্ণ হলো। আর তোমাদেরকে একবার দেখিয়েও দিলাম। তুলসী তলায় চলে এসেছি তুলসী গাছকে জল দিতে। তারপরে ধূপটা ঘুরিয়ে একটু মন্ত্র পড়ি, তারপরে আমি যাই, কারণ তুলসী গাছে না একটু জল দিয়ে যেহেতু এরকমভাবে করতে হয়, সেগুলো তো আমি করি প্রতিদিন, তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। আর এই যে ঘরের দরজাতে স্বস্তিক লাগিয়ে দিয়েছি, আর ওদেরকেও একটু সেই টিপ পরিয়ে দিয়েছি। আমার পুরো পুজোটা একদম সম্পূর্ণ হলো, দেখে নাও। জানো তো আজকে আমরা খুব খুশি, আজকের দিনটার জন্যই অপেক্ষা করেছিলাম। এই কথাটা তোমাদের সাথে না বলে পারলাম না। জানো তো আজকে আমাদের ফেসবুকটা মনিটাইজ হয়ে গেছে। কি বলবো, আমার তো এখনও বিশ্বাস হচ্ছে না। সুব্রত বলছে, তারপরেও কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। সুব্রত কিন্তু ফর্ম ফিল আপ করে মনিটাইজার অন করে দিয়েছে। তোমাদেরকে কি বলবো, যাই হোক তোমাদেরকে না বলেও পারছিলাম না।
রাতের খাবারটা একবার দেখিয়ে দিই। এই যে আলুর চোখা করেছি সুব্রতর জন্য, আর গরম ভাত করেছি, আর এই যে ডাল আছে, আর এই যে মাছের তরকারি রয়েছে। এটা সুব্রতর হয়ে যাবে, যেহেতু আমিও আলু সিদ্ধ দিয়ে ভাতটা খাবো। আর ওই যে মাছ একটুখানি তেল রয়েছে, উচ্ছে আলু কুমড়ো আর মাছের তেল দিয়ে ভেজেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। Good night. আসবো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।